আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আধুনিক প্রযুক্তি, বিলাসিতা এবং অফগ্রিড অ্যাডভেঞ্চারের চূড়ান্ত সমাধান নিয়ে আমরা হাজির হয়েছি। আজ আমরা দেখব সবচেয়ে চমকপ্রদ ক্যাম্পার, মোটরহোম এবং ইলেকট্রিক ট্রাক, যা আপনাকে নিয়ে যাবে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতায়। তো চলুন শুরু করা যাক। অফরোড পারফরম্যান্সের দিক থেকে Bruder E X P seven camper ট্রেইলারগুলির মধ্যে Bruder E X P সেভেনকে সর্বাধুনিক প্রযুক্তির হিসেবে বিবেচনা করা হয়। টেকসিতা বিসর্জন না দিয়ে আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে এটি কঠোর পরিবেশ এবং অঞ্চলে সহ্য করার জন্য নির্মিত। ইএক্সপি সেভেন একটি পেটেন্টযুক্ত রুফ লিফট মেকানিজম দিয়ে সজ্জিত, যা টোয়িং বা সংরক্ষণের সময় ছাদকে নিচু করতে সক্ষম। এটির ভিতরে রয়েছে প্রশস্ত জায়গা এবং আধুনিক সুবিধা, যেমন দুই দিক থেকে ব্যবহারযোগ্য কিচেন যা স্লাইড আউট হয়। এটি ছয় জন পর্যন্ত মানুষ ধারণ করতে পারে বলে এই ট্রেইলারটি ব্যক্তি, দম্পতি বা পরিবারের জন্য একটি চমৎকার পছন্দ। দশ দশমিক আট কিলোওয়াট ঘন্টা লিথিয়াম ব্যাটারি, এক হাজার দুইশো পঁয়তাল্লিশ ওয়াটের সোলার প্যানেল এবং দুইশো লিটার ধারণ ক্ষমতার পানির ট্যাঙ্ক রয়েছে। ইএক্সপি সেভেন শুধু একটি যানবাহন নয়, এটি অনন্য এবং অবিস্মরণীয় অভিজ্ঞতার দরজা খুলে দেয়। Dembell Motorhome আধুনিক ভ্রমণকে পুনর্নির্মাণ করেছে। জার্মানির উইলহেলমসডর্ফে তৈরি এই হাইএন্ড আরভি স্থলভাগে বিলাসবহুল ইয়টের সমান মান এবং সুবিধা প্রদান করে। স্টাইল বা নির্মাণ শৈলী বিসর্জন না দিয়ে এই বিলাসবহুল আরভি তৈরি করা হয়েছে। বাইরের অংশে মসৃণ, নির্বিচ্ছিন্ন পৃষ্ঠতল, লুকানো জানালা, নব এবং হিঞ্জ সহ। ভিতরে উচ্চমানের উপকরণ এবং বুদ্ধিমত্তাপূর্ণ ডিজাইন রয়েছে, যা আরামদায়ক এবং ব্যবহারকারীবান্ধব স্থান তৈরি করে। তিনটি গ্যারেজ সাইজ এবং নমনীয় অভ্যন্তরীণ লেআউটের মাধ্যমে এটি বিভিন্ন প্রয়োজনে কাস্টমাইজযোগ্য। এক হাজার লিটার মিষ্টি পানির ট্যাঙ্ক, অনবোর্ড জেনারেটর এবং ছাদে স্থাপিত সোলার অ্যারে মোটরহোমের বাসিন্দাদের স্বয়ংসম্পূর্ণ রাখে। এই ল্যান্ড ইয়াট মোবাইল জীবনের উন্নতির একটি অনন্য উদাহরণ, যা মধ্যবর্তিতাকে গ্রহণ করে না এমন ব্যক্তিদের জন্য। এই বিলাসবহুল আর ভি শুধু যানবাহন নয়, এটি একটি জীবনযাত্রার পদ্ধতি। টেসলা সাইবার ট্রাক একটি বৈদ্যুতিক ফুল সাইজ পিকআপ ট্রাক, যা মাঝারি ডিউটির কাজের জন্য সক্ষম। চৌদ্দ হাজার পাউন্ড পর্যন্ত টো করার ক্ষমতা সহ এটি তার ধরনের প্রথম যানবাহনগুলির মধ্যে একটি। সমতল স্টেইনলেস স্টিল শিট প্যানেল থেকে নির্মিত সাইবার ট্রাকের একটি অস্বাভাবিক আকৃতি রয়েছে, যা লোপলিগন মডেলিংয়ের কথা স্মরণ করিয়ে দেয়। বিভিন্ন মডেলে ভিন্ন ভিন্ন রেঞ্জ অনুমান করা হয়েছে, যা দুইশো পঞ্চাশ থেকে তিনশো চল্লিশ মাইল। যানের এক্সোস্কেলেটন প্রায় অপ্রবেশযোগ্য শক্তি এবং স্থায়িত্বের জন্য নির্মিত। প্রযুক্তিগতভাবে সক্ষম এবং প্রশস্ত অভ্যন্তর সহ যানটি যে কোনো অভিযানে সক্ষম। দুই হাজার উনিশ সালের নভেম্বরে উন্মোচিত এই কনসেপ্ট কারটির উৎপাদন দুই হাজার তেইশ সালে শুরু হয়। ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এটি শুধুমাত্র উত্তর আমেরিকান বাজারে পাওয়া যাবে। সাইবার ট্রাক তিনটি কনফিগারেশনে উপলব্ধ: rear wheel drive, dual motor A W D এবং tri motor all wheel drive Cyberbeast.
ইনটেক ওভিআর অ্যাডভেঞ্চার অন্বেষণকারীদের জন্য বিশেষভাবে ডিজাইন করা অফগ্রিড ট্রাভেল ট্রেইলার। ইনটেকের ওভিআর সিরিজে অ্যাডভেঞ্চার, ন্যাট এবং এক্সপেডিশন মডেল রয়েছে। প্রতিটি মডেল একটি সম্পূর্ণ ওয়েল্ডেড খাঁচা এবং ফ্রেম কাঠামো দ্বারা গঠিত। এক্সপেডিশন ভেরিয়েন্টের মূল্য আটান্ন হাজার তিনশো আশি ডলার এবং এটি পাঁচজন প্রাপ্তবয়স্কের জন্য আরামদায়ক বসার ব্যবস্থা সহ দীর্ঘ রোড ট্রিপের জন্য উপযোগী। এই ট্রেইলারগুলিতে সোলার প্যানেল, লিথিয়াম ব্যাটারি এবং জেনারেটর অপশন রয়েছে। অভ্যন্তরীণ আধুনিক স্টাইল এবং ব্যবহারিক সুবিধার সংমিশ্রণে ডিজাইন করা। ওভিআর সিরিজ প্রতিটি বাধা অতিক্রম এবং দুর্গম স্থানে পৌঁছানোর জন্য তৈরি। বহিরঙ্গন রান্নার অভিজ্ঞতা সম্পূর্ণ করতে একটি অপশনাল বহিরঙ্গন কিচেনও রয়েছে। হালকা ওজনের, মরিচা প্রতিরোধী অ্যালুমিনিয়াম নির্মাণের মাধ্যমে এক অনন্য অ্যাডভেঞ্চার শুরু করুন। ভ্যালেন্টিনো রোসির মোটরহোম স্প্যানিশ কোম্পানি রিওয়া ভেহিকুল দ্বারা রোসির স্পেসিফিকেশন অনুযায়ী তৈরি। একশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী এই আর ভিতে একটি বড় লিভিং রুম, সম্পূর্ণ সজ্জিত কিচেন, দুটি শয়নকক্ষ এবং শাওয়ার সহ বাথরুম রয়েছে। অভ্যন্তর রেসিং রং কালো এবং হলুদের সাথে নান্দনিকভাবে ডিজাইন করা। রেসট্র্যাকের কোলাহল সত্ত্বেও শব্দনিরোধক ব্যবস্থা রয়েছে। Satellite dish, security camera, flat screen T V এবং বোস সাউন্ড সিস্টেমের মতো আধুনিক সুবিধা রয়েছে। এছাড়াও কাজের জন্য মিটিং রুম রয়েছে। সার্বিকভাবে রোসির আর ভি কার্যকারিতা এবং আরামের মূর্ত প্রতীক, যা মোটো জিপি রেসের সময় তার অস্থায়ী বাড়ি হিসেবে কাজ করে। ভেরিও অ্যালকোভেন ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড একটি বিলাসবহুল মোটরহোম, যা স্টাইল এবং উপযোগিতার সমন্বয় করে। আট থেকে বারো মিটার দৈর্ঘ্যের এই যানে দুই থেকে তিনটি শয়নকক্ষ রয়েছে, যা পরিবারের জন্য আদর্শ। সাত দশমিক পাঁচ থেকে ছাব্বিশ টন ওজনের মের্সিডিজ বেঞ্জ এবং ম্যান চেসিস দ্বারা এটি সমর্থিত। এক থেকে চারটি এক্সটেন্সিবল লিভিং রুম স্লাইড আউটের মাধ্যমে প্রশস্ত অভ্যন্তর নিশ্চিত করে। একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল গাড়ির গ্যারেজ, যা যে কোনো গাড়ির জন্য কাস্টমাইজযোগ্য। বত্রিশ ইঞ্চি flat screen T V, steam kitchen, washing machine এবং অত্যাধুনিক সিকিউরিটি সিস্টেমের মতো সুবিধা রয়েছে। অ্যালকোভেন ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড আপনাকে লেআউট সুবিধা এবং স্টাইল কাস্টমাইজের পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। এটিকে শুধু মোটরহোম নয়, একটি উচ্চশ্রেণীর মোবাইল হোমে পরিণত করে। Starliner S L twenty five একটি কম্প্যাক্ট কিন্তু ফিচার প্যাকড লাক্সারি মোটরহোম। এর ডিজাইনে দুটি কুইন সাইজ বিছানা, গাড়ি গ্যারেজ, ফুল অটোমেশন এবং প্রিমিয়াম সুবিধা অন্তর্ভুক্ত। গ্লাস ফাইবার রিনফোর্সড প্লাস্টিকের মনোশেল বডি এবং সাত দশমিক পাঁচ টন আইভেকো ডেইলি চেসিসে নির্মিত। দুটি স্লাইড আউটের মাধ্যমে অভ্যন্তরীণ স্থান প্রসারিত করা যায়। S L twenty five R G executive মডেলে নয় দশমিক বাইশ মিটার অভ্যন্তরীণ দৈর্ঘ্য সহ লাউঞ্জ, ডিনেট, সম্পূর্ণ কিচেন এবং বাথরুম রয়েছে। শহরের রাস্তায় ব্যবহারের জন্য উপযোগী হওয়া সত্ত্বেও এর সমস্ত বৈশিষ্ট্য সম্পূর্ণ কার্যকরী। এলইডি লাইট, এক্সটার্নাল স্টোরেজ, বিশাল আওয়ানিং, স্কাইলাইট, স্লাইড আউট এবং গ্যারেজ দরজা সম্পূর্ণ মেকানাইজ।
বেকার মের্সিডিজ বেঞ্জ জেট ভ্যান বিলাসিতা এবং দক্ষতার সংমিশ্রণ। এই মোবাইল অফিসে প্রাইভেট জেট এবং স্প্রিন্টার ভ্যানের সুবিধা একত্রিত। বেকার অটোমোটিভ ডিজাইন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিলাসবহুল কাস্টম গাড়ি তৈরি করে। একটি স্ট্যান্ডার্ড গাড়িকে বেকার কনভার্সনে রূপান্তর করতে ছয় থেকে বারো মাস সময় লাগে। জেট ভ্যানের বিভিন্ন ফ্লোর প্ল্যান উপলব্ধ, মালিকের পছন্দ অনুযায়ী কাস্টমাইজযোগ্য। বেকার কনভার্সনের মূল্য দুই লক্ষ ডলার থেকে শুরু হয়, যা চার লক্ষ ডলার বা তারও বেশি হতে পারে। স্টাইলিশ পরিবহনের পাশাপাশি উৎপাদনশীল থাকার জন্য এই যানবাহন অনন্য। Isuzu F T S eight hundred S L R V excursion ভেহিকেলসের একটি অ্যাডভেঞ্চার যান, যা নির্ভরযোগ্যতা এবং অফরোড দক্ষতার জন্য পরিচিত। পাঁচ দশমিক পাঁচ মিটার দৈর্ঘ্যের বডি, পিছনে বন্ধ গ্যারেজ, ক্লাব এলাকা, গ্যালি কিচেন, ইলেকট্রিক লিফট-আপ বিছানা এবং এনসুইট রয়েছে। অতিরিক্ত থাকার জন্য Super King electric rooftop tent optional. উন্নত ইলেকট্রিক্যাল সিস্টেমের মাধ্যমে এটি অফগ্রিড এক্সপ্লোরেশনে সক্ষম। Induction cooktop, convection microwave, washer dryer, dishwasher, fridge freezer, entertainment system, satellite T V এবং মোবাইল ইন্টারনেটের মতো বৈশিষ্ট্য কাস্টমাইজযোগ্য। উইনেবাগো ফোরজা একটি বিলাসবহুল ক্লাসে মোটরহোম, যা বাড়ির সমস্ত সুবিধা প্রদান করে। বিভিন্ন শোবার এবং বসার এলাকা সহ আরামদায়ক পরিবেশ, এক্সক্লুসিভ কিচেন এবং বাথরুম ডিজাইন, প্রচুর স্টোরেজ স্পেস। কুমিন্স আইএসবি ছয় দশমিক সাত এল ইঞ্জিন তিনশো চল্লিশ হর্স পাওয়ার এবং ফ্রেইটলাইনার এক্স সি এস চেসিসে নির্মিত। ছয় হাজার ওয়াট কুমিন্স ওনান জেনারেটর এবং দুই হাজার ওয়াট ইনভার্টার রয়েছে। ফোরজা শক্তি এবং ব্যবহারিকতার সমন্বয় করে অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য একটি অনন্য সমাধান। Volkswagen Crafter luxury camper van ভ্রমণপ্রেমীদের স্বপ্নের বাসা। সম্পূর্ণ কিচেন, বাথরুম এবং লিভিং এরিয়া সহ এই ভ্যানে একটি ফিক্সড ডাবল বেড রয়েছে। বাথরুমে টয়লেট এবং শাওয়ার সুবিধা রয়েছে। চার মোশন এ ডাব্লিউডি এবং অফগ্রিড অপারেশনের ক্ষমতা সহ। Offroad tyre, snorkel, underbody protection এবং পঞ্চাশ মিমি লিফট সহ অলটেরেইন ভেরিয়েন্ট উপলব্ধ। এটি শুধু গাড়ি নয়, একটি সম্পূর্ণ ঘরবাইঘর অভিজ্ঞতা। তো বন্ধুরা, কোনটি ছিল আপনার সবচেয়ে পছন্দের ক্যাম্পার বা মোটরহোম? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করতে বেল আইকন চাপুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।